দীর্ঘদিন জানি মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ সমন্বয় পরিষদের সংগ্রামী চেয়ারম্যান নোমানুজ্জামান আল আজাদ, সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সংগ্রামী মহাসচিব সহ দপ্তর থেকে আগত আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ আমি প্রথমে অত্যন্ত শ্রদ্ধার সাথে সবাই
সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের প্রতিষ্ঠাতা মহাসচিব মরহুম সালেহউদ্দিন সেলিম।
মরহুম আব্দুল আজিজ সাহেবকে আসলে আমাদের সকল কর্মকর্তারাই সর্ব বিষয়ে এখানে আলোকপাত করেছেন। আমি শুধু বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের যে 5 দফা, সেই 5 দফাকে সামনে রেখে আপনাদের থেকে বাংলাদেশের গণকর্মচারীদের সাথে নিয়ে রাজপথে থেকে নবম পে কমিশন যে গঠন হয়েছে তার প্রতিফলন দেখতে চাই আমরা সবাই। আমরা সবাই রাজপথে থেকে আমাদের সরকারি কর্মচারীদের মাঝে যে বিরাট বৈষম্য আছে, রতন ভাই আপনাদেরকে বুঝিয়ে বলে গেছে, আমি সেদিকে বিস্তারিত যাব না। শুধু বলবো এই বিরাট বৈষম্যের প্রতিবাদ করছি আমরা এবং এই বৈষম্য নিপাত যাক, এই বৈষম্য নিপাত দেওয়ার জন্য যা যা করণীয় সরকারি কর্মচারীরা আমরা রাজপথে থেকে করবো ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ যাবৎ বলবো। আপনারা অনেক কষ্ট করে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সফল করেছেন। বিভিন্ন দপ্তরে, রেলওয়ে, জীবন বীমা, ঢাকা মেডিকেল সহ ইউনিয়ন সহ আমাদের সকল সরকারি প্রতিষ্ঠানগুলো, আইসিটি আছে, তারপরে গণযোগাযোগ, ডিপিটি, যোগাযোগের সাধারণ এবং দুলাল মিয়া, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। অনেকেরই নাম বলতে পারতেছি, অনেকের নাম বলতে পারতেছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, জিন্দাবাদ, জয় হোক মেহনতি মানুষের।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের কমিটিরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কলামে এই যে মানববন্ধন করেছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমি লাইভের মাধ্যমে আপনাকে দেখা দেওয়ার চেষ্টা করছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কর্মচারী সমন্বয় পরিষদ 47তম প্রতিষ্ঠা আর কি সারা বাংলাদেশ, সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো আন্দোলন সংগ্রামে 37 বছরের কি করলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে।